হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শুক্রবার। তো গতকালের যে ভিডিও সেটা তো পোস্ট করে দিয়েছি অলরেডি। তো গতকাল সারাটা দিনই বাড়িতে ছিলাম না, তো যার জন্য ছেলের একটু অসুবিধাই হয়েছে। যদিও বা আমাকে খোঁজেনি, বাট তাও আমার মন তো মায়ের মন, দেখতে পারিনি কালকে সারাদিন ওই ভিডিও কলিংয়ে যা কথা বলার বলেছি। তো যাই হোক, এখন ওই যে ওর স্কুলের টাইম হয়ে গেছে, ওকে আগে স্কুলে পাঠিয়ে দিই। তারপরে আবার আজকে আবার আমার ছেলে সকাল সকাল আবদার করেছে আমার কাছে বিরিয়ানি খাবে, তো ওর জন্য আজকে খালি ওর না, আমাদের সবার জন্য আজকে চিকেন বিরিয়ানি রান্না করবো। আর আরেকটা আবদার করেছে যে ওর বার্গার খেতে ইচ্ছা করছে, দেখি একদিনকার বার্গারও করবো। তো আপাতত আগে ওকে স্কুলে পাঠাই, তারপর তখন আমরাও খাওয়া দাওয়া করি, তারপরে তখন বিরিয়ানির প্রিপারেশন শুরু করব। অনেকদিন থেকে আমারও খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আসলে বাইরের বিরিয়ানি তো খাই না, যা খাওয়ার হচ্ছে বাড়িতেই খাওয়া হয়। আর কোথায় দাদাকে ডাকো? এই যে কোনটা? ও ছোট্ট টিকটিকি একটা রে, বেবি টিকটিকি, ওই যেটা একটা বেবি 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 টিকটিকি। তোমাকে দেখছে, তোমাকে টাটা করতে আসছে, স্কুলে যাবে না ওই জন্য, স্কুলে যাবে ওই জন্য তোমাকে টাটা করতে এসছে, ওই যেটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সমস্তটাই শেয়ার করব। তো চলো এই যে এখন সকালে খাবার দাবার করছি, দুপুরবেলা হবে বিরিয়ানি। তো এখন এই যে ডাল ভাত, এদিকে হচ্ছে বাঁধাকপির তরকারি, আর ওদিকে হচ্ছে পাট শাক। তো চলো খাওয়া দাওয়া করি। যাই হোক, এখন এই যে বিরিয়ানি সব প্রসেসিং শুরু করে দিয়েছি। এদিকে এই যে তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে আগে লাল করে ভেজে নেব। আর এদিকে এই যে আলুটাকে কেটে রেখেছি, পেঁয়াজের জলের মধ্যেই হচ্ছে আলুটাকে সিদ্ধ করব। কাচ্চি টাইপের বিরিয়ানিটা হবে। তো চলো শুরু করি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা এবার দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে, যেরকম বেরেস্তা আমরা করি ঠিক সেই রকম লাল কালার। তো যাই হোক, এই যে আমার পেঁয়াজের বেরেস্তাটা রেডি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে জল। এই যে জল এবার দিয়ে দেব। পেঁয়াজের জল দিয়ে আলুটা করলে আর হচ্ছে এদিকে মাংসটা করলে দারুণ একটা কালার আসে, আর হচ্ছে একদম দোকানের মতো। তো আমি বিরিয়ানি মনে হয় আগেও এই রেসিপিটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তো আজকে আবার করছি তোমাদের সঙ্গে শেয়ার, তো তোমরা দেখো। তো এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে লবণ পরিমাণ মতো। তো এখন এই যে এই পরিমাণ লবণ দিলাম, আর তার সাথে দিব হচ্ছে গিয়ে পেঁয়াজ, পেঁয়াজ বলছি আলুটা, এই যে কেটে রাখা আলুটা এবার এর মধ্যে দিয়ে দেবো আর ভালো করে সেদ্ধ করে নেব। তো চলো এই যে আলুগুলো এর মধ্যে একে একে দিয়ে দিই, ভালো করে সিদ্ধ হোক।
খুব সুন্দর একটা কালার আসবে, একদম দোকানের মতো, দাদা বৌদি স্টাইলের এই বিরিয়ানি। চলো হতে থাক সিদ্ধ। তো যাই হোক, এই যে এখানে আমি আলুটাকে নামিয়ে নিয়েছি, আর এই যে এদিকে আদা রসুনের পেস্ট, আর এদিকে এই যে মাংসটাকেও এবার ওই পেঁয়াজ পেঁয়াজের যে জল রয়েছে সেখানে আমি দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি মাংসটাও ভালো করে করব, আর এদিকে পেঁয়াজ আর পেঁয়াজ বলছি আদা রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। তো এখনই দিয়ে দিই, একবারে একবারে দিয়ে দিই। আর ওদিকে আমাদের বেশ মজাদার গল্প হচ্ছে, পারিবারিক গল্প, দারুণ মজা হচ্ছে। গল্পও করছি মেশোর সাথে, সবাই মিলে আমরা এই যে সবাই মিলে গল্প করছি এখানে, আর তার সাথে এদিকে রান্নাও চলছে। তো চলো এটা ভালো করে এখন মিক্সড করে নিই। তো এই যে মাংসটাও রান্না চলছে এখানে, একবারে পেঁয়াজ রসুন আদা সব তো দিয়েছি, সামান্য পরিমাণে একটু কেওড়া জল দিলাম, একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, আর তার সাথে একটু বিরিয়ানি মশলাও দিয়েছি। ভালো করে এখন মাংসটাকে সেদ্ধ করি। আর এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে, তো ভাতটাকে নামিয়ে নিচ্ছি, কারণ এই গামলার মধ্যেই মেন বিরিয়ানিটা করব। তো যাই হোক, কড়াই থেকে এবার ট্রান্সফার করলাম হচ্ছে বড় গামলাটার মধ্যে, এই যে বড় গামলাতে। তো এই যে আলুগুলো দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে এই যে ভাতটা যেটা আলাদা করে রেখেছি, ভাতটা এবার একবারে দিয়ে দেবো। তো এই যে ভাতটাও এর মধ্যে দিয়ে দিলাম, তারপরে উপরে একটু ঘি দিলাম, আর তার সাথে হচ্ছে কেওড়া জল, আর হচ্ছে এই যেগুলো হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছে। তো এবার এটাকে আমি দমে বসাবো, দশ থেকে পনেরো মিনিট দম দেবো ভালো করে। তো এই যে বিরিয়ানি দেওয়া, বিরিয়ানির দম দেওয়া চলছে, আর পাঁচ মিনিটের মতো রাখি, তারপরে তখন বন্ধ করে দেবো। তো এই যে আমার বিরিয়ানি দম দেওয়া কমপ্লিট। এই যে ধোয়া বেরোচ্ছে, একদম গরম গরম ধোয়া। তো যাই হোক, এখন বিরিয়ানিটা কাটি ভালো করে। হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি হয়ে গেছে বাবা, হয়ে গেছে। ওরে বাপরে বাপ, আমার ছেলেটা একবারে মানে হয়রান হয়ে গেছে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। প্যান্টুলিটা ঠিক করো। এই যে বিরিয়ানি হয়ে গেছে, এবার বিরিয়ানিটা তোমাকে আদর আদর আদর। যাও দাদু, বর্ধমানের দাদাকে বলে যে চলে আসো, বিরিয়ানি হয়ে গেছে। এত যে পছন্দ ওর বিরিয়ানি। তো এই যে আমিও বিরিয়ানি নিয়ে নিলাম একবারে। আর আমার ছেলের কাণ্ড দেখো, ওর খাওয়া হয়ে গেছে, এবার ওর ঠাকুরদার সাথে আবার বিরিয়ানি খেতে বসছে। ওই ওই মাংস দিয়ে তারপরে ভাত, বাপরে বাপ।
খাও খাও খাও। তো গুড ইভিনিং বন্ধুরা। তো হঠাৎ করে বাড়িতে আসলাম, হঠাৎ করে বলতে আসার কথাই ছিল, তো তোমাদেরকে আর জানানো হয়নি। তো আসার মেনলি উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে যে লেবুগুলো পাঠিয়েছে সেগুলো আর বাড়িতে নিয়ে আসিনি, ভুলে গেছিলাম। তো সেটা আর বাবা চশমাটা, এই দুটো দেওয়ার জন্যই আসলাম। আর দিনের বেলা এত গরম, এত রোদ না, বেরোতে ইচ্ছা করে না, ওই জন্য রোদটা কমলো তারপরে তখন বেরোলাম। এই সাড়ে চারটা নাগাদ বেরোলাম, এখন বাজে ওই পাঁচটা দশ কি পনেরোর মতো বাজে। তো যাই হোক, আসার সময় নিয়ে আসলাম হচ্ছে আমার আর দিদির জন্য পাপড়ি চাট, আর এদিকে মায়ের জন্য নিয়ে এসেছি হচ্ছে এই যে চিড়ে ভাজা। মা চিড়ে ভাজা খেতে ভালোবাসে, চিড়ে ভাজা। আর এই যে মামার বাড়ির গাছের লেবু এতদিনে পৌঁছালো, আর বাবার এদিকে চশমাটা আছে। তো যাই হোক, কিছুটা সময় থাকবো, তারপরে তখন আবার বেরোবো। হাঁপিয়ে গেছে একদম। তো এই যে পাপড়ি চাট নিয়ে এসেছি, পাপড়ি চাটটা দারুণ লাগছে, টেস্টি। তো চলো খাই আর টেস্ট করি। হুম, দারুণ। তো যাই হোক, এখন বেরোবো, বেরোনোর সময় হয়ে গেছে। এই যে এদিকে দিদি মা গল্প গুজব করলাম, তো চলো বেরোই।
আমার চুলটা কেমন লাগে?
তো যাই হোক বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় হচ্ছে গিয়ে বারোটাই বেজে গেছে।
কোনটা বড় কথা বলতো?
তো কোনটা আবার বড় কাঁটা, ঘড়ির কাঁটা বললাম ওটাই বলছে কোনটা বড় কাঁটা বলে তো তুমি বলো।
কোনটা বলতো? তুমি তুমি বলো,
ঘড়িতে থাকে তিনটে কাঁটা, বুঝেছো?
কোনটা বড় কথা?
দেখো ওই যে দেখো ওই যে ঘুরছে টিং টিং করে,
কোনটা বড় কথা?
হুম দেখো।
কোনটা?
তো যাই হোক, ওর বাবা অলরেডি শুয়ে পড়েছে, খুবই ক্লান্ত, আবার সকালবেলা ডিউটিতে যাবে। তো চলো।
বা কত কষ্ট হয় বলো তো?
ও হ্যাঁ, আরেকটা যে ব্যাপার, আগামীকাল আমাদের বাড়িতে আরও গেস্ট আসছে।
আবার কত কষ্ট করে বলো তো, এখানে কত কষ্ট করে দেখো, কত কষ্ট করে।
গেস্ট আসছে বলতে আমার যে ছোটো মেশো এসছে, হ্যাঁ হ্যাঁ ছোটো মেশো এসছে, ছোটো মেশোর বৌমা আর হচ্ছে নাতি আসবে আগামীকাল। ওই পুচকুটা আসলে পরে আমার ছেলেরও অনেক মানে খুবই হ্যাপি হবে ও। আসলে খেলার সাথী থাকে না না, খুবই একাকিত্ব বোধ করে। আর ও আসছে, আসবে ওর ভাইয়ের কাছে, ও আসার জন্য ব্যস্ত, ও ছোটো।
মারবো।
তো যাই হোক, ওরা আসবে যখন তখন সব কিছু তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে। আর এই তো, তো চলো বন্ধুরা, কী কী যে বলছে ও জানি না, মোবাইলটা কি বলছে।
মোবাইলটা তোমাকে কি বলছে? মোবাইলটা কি বলছে? মোবাইলটা মোবাইল।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।